নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগত। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আর আজকে যেটা বানাবো সেটা হলো সাবুদানা। সাবুদানা তো আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়েছি। আজকে যেটা আমি বানিয়ে দেখাবো সেটা হলো সাবুদানার বড়া বানাবো। আর এটা কিন্তু একদম আমি নিরামিষ বানাবো, এখানে আমি কোনো পেঁয়াজ রসুন কিছুই দেব না। তো এখানে প্রথমে আমি সাবুদানাটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো 4 ঘন্টা মতন। তো এখানে আমি কিছু জিনিস নিয়ে নিয়েছি, সেটা হলো সাবুদানা। সাবুদানাটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম আর খুব সুন্দর ভিজে ফুলে গেছে। আর এখানে নিয়েছি আমি বাদাম, আর এখানে নিয়েছি আলু, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচিয়ে আর ধনে পাতা কুচি। এবার প্রথমে আমি যেটা করব সেটা হলো একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে শুকনো খোলায় আমি বাদামগুলো দিয়ে দিয়েছি। এবার বাদামগুলো একটু নাড়াচাড়া করে আমি বেশ ভাজা ভাজা করে নেব। তো এখানে বাদামগুলো ভাজা হয়ে গেছে, বাদামগুলো আমি এবার উঠিয়ে নেব। আর এখানে বাদামগুলো আমি একটু ঠান্ডা করে এর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সির মধ্যে দিয়ে এটাকে একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এখানে সাবুদানাটা আমি নিয়ে নিয়েছি। এবার সাবুদানাটার মধ্যে আমি দেব যে বাদামটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই বাদামটা, আর দেব ধনে পাতা কুচি, আর এখানে দিয়েছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর এখানে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, আর আলুটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার যেটা দেব সেটা হলো এখানে আমি 1 চামচ আদা বাটা দেব, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেব এখানে একটু জিরের গুঁড়ো, আর দেব সামান্য পরিমাণে গরম মশলা। এবার সব জিনিসগুলো দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেবো। যেহেতু আমার আলুগুলো সিদ্ধ করাই ছিল, তো এবার আমি এটাকে ভালো করে এটা মেখে নিয়েছি। আপনারা কিন্তু এখানে চাইলে একটু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো এবার আমি এটাকে এইভাবে হাতে করে চেপে চেপে গোল গোল করে একটা শেপ বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে যে বড়াগুলো শেপ বানিয়ে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দেব।
তো এখানে আমি একটা একটা করে সবগুলোই দিয়ে দিয়েছি। তো এইভাবে আপনারা একবার বানাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। এবার আমি এগুলো আস্তে আস্তে একটা একটা করে উল্টে দিচ্ছি। এইভাবে আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে সবগুলোই ভেজে নেব। এগুলো খেতে কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর নরম হয়েছিল আর খেতেও খুব ভালো লাগছিল। ছোট বড় সবাই খেতে পারবে এগুলো, বাচ্চাদেরও তো ভালোই লাগবে। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নিলাম। তো সবগুলো আমার বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিয়েছি। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সময় আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।